বন্ধুরা, শুরু হয়েছে তোমাদের প্রিয় Marks Allrounder. তোমাদের সবার মাঝেই আছে উজ্জ্বল প্রতিভা, আছে অসীম সম্ভাবনা। Marks Allrounder সেই প্রতিভা বিকাশের মঞ্চ। আমরা জানি, পড়াশোনার পাশাপাশি নাচ, গান, অভিনয়, আবৃত্তি, চিত্রাঙ্কন, উপস্থিত বক্তৃতা কিংবা গল্প বলার মতো অনেক কিছুই তোমরা পারো। আর তোমাদের মতোই প্রতিভাবানদের খুঁজছে Marks Allrounder 2025। তাহলে দেরি কেন? চলে এসো মার্কস অলরাউন্ডারে আর দেখাও যত প্রতিভা তোমার।